রাঙ্গামাটি এসেই প্রথমেই আমরা পড়ে গেছি। তো যাই হোক, কিভাবে পড়লাম, কোথায় পড়লাম সব কিছু বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চিটাগাং থেকে চলে যাচ্ছি রাঙামাটিতে। চিটাগাংয়ে এসে আমরা হোটেল আলাস্কায় ছিলাম একদিন। তো এখান থেকে ব্রেকফাস্ট করে এখন আমরা চলে যাব হচ্ছে রাঙামাটি। তো আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি, এখন আমাদের বাইকগুলোকেও রেডি করে নিচ্ছিলাম, তারপরে আমরা রওনা দিয়ে দিব। এখানে আমার ভাই আর আমার হাজবেন্ড বাইকগুলোকে ভালো করে চেক করে নিচ্ছিল, যেহেতু আমরা ঢাকা থেকে চিটাগাংয়ে গেছি বাইকে করে, এখন আবার রাঙামাটি যাব, তো সবকিছু চেক করে নিল। তারপর আমরা হোটেল আলাস্কাকে বিদায় দিয়ে চলে যাচ্ছি এখন রাঙামাটির উদ্দেশ্যে। আর রাঙামাটি যাওয়ার রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, আমার তো ইচ্ছা করতেছিল যেন এভাবেই চলতে থাকি সারা জীবন। তো যাই হোক, এটা তো আর সম্ভব না। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, আমরা মূলত ওইখানেই যাচ্ছি আর ওইখানেই থাকবো। তারপর আমরা সবাই গল্প করতে করতে চলে যাচ্ছিলাম, যেহেতু সবার কাছে কমিউনিকেটর ছিল, সবাই মিলে গল্প করতে করতে আমরা অলমোস্ট চলেই আসছি।
দাঁড়াইলাম এখানে, আমাদের বাইকের একটু সমস্যা হয়েছে, মানে ব্যাগ খুলে গেছে, এই জন্য ব্যাগ বানতেছে। তো এই তো এখন রওনা দিব।
তারপর আমরা সব কিছু ঠিকঠাক করে রওনা দিয়ে দিলাম সবাই মিলে। আর এই দিকের রাস্তাগুলো একদম আঁকাবাঁকা রাস্তা, এত সুন্দর লাগতেছিল আমার কাছে। আর আমি তো সবসময় এই টাইপের রাস্তা অনেক পছন্দ করি। এই টাইপের রাস্তায় বাইক রাইডে কিন্তু অনেক বেশি মজা লাগে। যদিও আমি আমার হাজব্যান্ডের পিছনে বসে থাকি, বাট আমার কাছে অনেক মজা লাগে। যাই হোক, আমরা সবাই অনেক এনজয় করছি আসার পথটা। তো তারপরেই তো আমরা চলে আসছি আমাদের ক্যাফেতে। এইখানে এসেই আমরা মূলত পড়ে গেছি। তো কোথায় পড়লাম চলেন এখন সেটা আপনাদেরকে একটু বলি। এখানে হচ্ছে আমরা যে ক্যাফেতে উঠলাম, সেই ক্যাফের একদম পাশেই এরকম ছোট্ট একটা গলির মতো ছিল। তো আমার হাজব্যান্ড আর আমার ভাইরা বলতেছিল যে চলেন আমরা এখানে বাইক নিয়ে নামি। আমরা কিন্তু এখনও ক্যাফেতে ঢুকি নাই, জাস্ট এসে পৌঁছাই তারা এটা দেখে এখন এখানে নামবে। তো বাইক নিয়ে আমরা সবাই এখানে যাচ্ছিলাম, যাওয়ার পথেই মূলত আমরা পড়ে গেছি। আর সামনে যে চাচাটা আসতেছিল উনি যাওয়ার সময় বলতেছিল সামনে পিছলা আছে, তো তারপরেও আমরা গেলাম। তো যাওয়ার পরেই তো এই অবস্থা, আমার ভাইরা তো নেমে যেতে পারছে, বাট আমরা হচ্ছে পড়ে গেছিলাম। তারপর আমি এখানে নেমে গেছিলাম। এখন আমার ভাইরা হচ্ছে সব বাইক একজনেরটা আরেকজন উঠাই দিচ্ছিল। আর দেখতেই পারতেছেন কত পরিমাণ ঢালু জায়গাটা আর কি, মানে উঁচু। এখানে আসার তাদের শখ হয়েছে, মানে শয়তান যখন লাড়া দেয় তখন এইরকম অবস্থাই হয়। আল্লাহর রহমতে আমরা কেউই ব্যথা পাই নাই, সবাই আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বাইকগুলা সব একটা একটা করে উঠানো হচ্ছে এখান থেকে। আর আপনারা তো দেখতেছেনই আমাদের ব্যাগ ট্যাগ ওইভাবেই আছে, আমরা এখনো আমাদের রুমে যাইও নাই পর্যন্ত, জাস্ট এসেই তাদের শখ হয়েছে এখানে নামবে। তো যাই হোক, সবাই এখন বাইক টাইক উঠায়, এখন আমরা হচ্ছে আমাদের ক্যাফেতে যাব, রুমে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এসে কোন ক্যাফেতে উঠলাম সেটা তো আপনারা দেখলেনই, বাট এই ক্যাফের রুম ভাড়া কেমন আর খাবার কেমন এই সব কিছু নিয়ে নেক্সট টাইম আরেকটা ভিডিও করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।